এই চাকাটা লিক হয়ে গেছে অনেকগুলো। তো লিক হাওয়া দিতে গিয়ে বলেছিল তোমার চাকায় লিক হয়ে গেছে। তো চাকার মধ্যে পাংচার সারালে অনেক ইয়ে হবে, 4-5টা যেহেতু লিক, খুব আস্তে আস্তে হাওয়া বেরোচ্ছে, মানে বোঝা যাচ্ছে না এমনভাবে লিক হয়ে আছে। তো বললো চাকার মধ্যে লিকুইড দিতে হবে, লিকুইড দিলে তোমার লিক বন্ধ হয়ে যাবে 4-5 মাস। তো আমি তো কোনো লিকুইডটা ব্যবহার করিনি বা জানি না কী জিনিস। তো আমি ওটা দেখলাম জিনিসটা, আমি ভেবেছিলাম হয়তো দাম বলেছিল অনেকটাই, লিকুইডটা দিতে গেলে 220 টাকা বলেছিল একটা দোকানেতে, পাংচারের দোকানে। তো আমি ভাবলাম 220 টাকা, একটা পাংচার সারাতে 40 টাকা বোধহয় নেয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি পরে করাবো, যেহেতু আমি জানি না লিকুইডটা কী জিনিস। বললো যে এটা লাগালে নাকি তোমার 7-8 মাস গাড়ি আর পাংচার হবে না, কোনো চিন্তা নেই। তো সেই হিসেবে আমি বললাম ঠিক আছে তাহলে আমি দেখছি পরেতে আমি করাবো, আগে জিনিসটা জানতে হবে ভালোভাবে, কারণ চাকা নষ্ট হয়ে গেলে আবার তখন নতুন চাকা বদলাতে হবে। তো আমি দেখলাম ইউটিউবে বা হয়তো অন্য কোনো জায়গায় সার্চ করে দেখলাম লিকুইডটার দাম এমন কিছু নয়। তাই ভাবলাম তাহলে আমি নিজেই লিকুইডটা আনিয়ে, লিকুইডটার দাম খুবই কম দেখাচ্ছে অনলাইনে, তো লাগাবো। তো কিন্তু জিনিসটা যা দেখলাম নিজে লাগানো সম্ভব নয়, কেননা লিকুইডটা চাকার ভেতরে তো ঢোকাতে হবে হাওয়ার জায়গা দিয়ে যেখানে পাম্প দেয়। তারপরে ওটা পুরো ভালোভাবে গাড়িটাকে চাকা ঘুরিয়ে লিকুইডটাকে পুরো চাকার মধ্যে ইয়ে করতে হবে, তারপর যেখানে যেখানে লিক আছে ওইখান থেকে লিকুইডটা বেরিয়ে জাম হয়ে যাবে। তো সেটা তো আর আমার পক্ষে সম্ভব নয়, কেন ওর ভাল্বটি খুলতে হবে, হাওয়া দিতে হবে আবার, তো আমার হবে না। তাই এখন যাচ্ছি বা গাড়িটা নিয়ে লিকুইডটা দেওয়ার জন্যে, দেখি আছে নাকি। আবার বলেছিল অনেক দিন হয়ে গেছে, আমি বললাম হয়তো ঠিক আছে করবো, তো বেশ কিছুদিনই হয়ে গেছে। তো যাই এখন গিয়ে দেখি জিনিসটা হয় নাকি, করা যায় নাকি, নইলে খুবই অসুবিধা হচ্ছে। কেন বাজারহাট করতে গেলে গাড়ি নিয়ে হাওয়া কমে গেলে গাড়ি খুব ডিস্টার্ব করে। তাই আজকে যাই দেখি হয় নাকি। তো আপনারা দেখবেন, যদি পারি দেখাবো। চলুন যাই এবার, একটু পরে দেখাবো। তা আমি চলে এসেছি গ্যারেজেতে, গ্যারেজে নয় যেখানে পাংচার সারায় সেখানে। তো ওরা চাকাটা অলরেডি খুলে ফেলেছে। এবার চাকাটা খুলেছে, আমি ভেবেছিলাম হয়তো চাকা লাগানো অবস্থায় করবে, তো দেখছি চাকাটা খুলে হাওয়াটা বের করে নিল, দিয়ে ছেনি হাতুড়ি দিয়ে চাকার মধ্যে মারছে, চাকাটা টিউবটাকে ফাঁক করছে। কেন করছে আমি ভেবেছিলাম হয়তো বোধহয় টিউবটা পুরো খুলবে, তো দেখছি না টিউবটা খুলছে না, ওরা মেরে মেরে ওটা ফাঁক করছে, হাওয়াটা পুরো বার করে নিল। দিয়ে ওইখান থেকে ফাঁক করে টিউবটা ফাঁক করে ওইখান থেকেই লিকুইডটা ওরা ঢোকাবে। জানি না কী করে কী করবে, ওরা এসব কাজ প্রতিদিনই করে থাকে। তো দেখতে পাচ্ছেন একটা কি ডাস্ট প্যাকেটের মধ্যে ছিল, সেইটা ওরা টায়ারের মধ্যে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে ভালো করে পুরো নাড়িয়ে দিল যাতে জিনিসটা পুরোপুরি ভালোভাবে ভেতরে চলে যায়। তো আমি যেই লিকুইডটা দেখেছিলাম অনলাইনেতে সেটা সম্পূর্ণ আলাদা, আর ওটা ঢোকানোর প্রসেসিংও আলাদা। কেন ওটা যেখান থেকে গাড়ির চাকায় হাওয়া দেয় সেইখান থেকে প্রেস করে পাইপের মাধ্যমে ওটা ঢোকানো হয়। ও জিনিসটা চাকার ভেতরে পুরো ভালো করে ঘুরিয়ে তারপর যেখানে যেখানে লিক থাকে ওইখান থেকে লিকুইডটা বার হয়ে জাম হয়ে যায় জায়গাটা। কিন্তু এটা তো আলাদা জিনিস দেখছি, ডাব্বাটাও আলাদা, জিনিসটাও আলাদা, দামটাও ওই লাল লিকুইডটার থেকে কম। তো এটা একটা কালো রঙের কিরম লিকুইড, দেখুন চাকার ভেতরে ঢুকিয়ে দিচ্ছে পুরো আস্তে আস্তে লিকুইডটা। জানি না কত দূর কী কাজ করবে, একটা ভয়ও লাগছে টায়ারটা আবার ভালো থাকবে না নষ্ট হয়ে যাবে সেটাও জানি না। তো এখন ওরা বলেছে যেহেতু ভালো, বললো দাদা কোনো চিন্তা নেই তোমার, খুব ভালো জিনিস, তাই আমি বিশ্বাস করে নিলাম। ভালো হলে ভালো, না হলে আর কি করা যাবে, কিছু করার নেই। কেননা এখন একটা নতুন টায়ার কিনতে গেলেও তার দাম প্রচুর। কিন্তু এমার্জেন্সি কাজের জন্যে এগুলো করতে হয়, কিছু করার নেই। আর যেহেতু আমি বেশি গাড়ি চালাই না বলে আমার টায়ারটা ভালো আছে বলে আমি নতুন টায়ার এখন চেঞ্জ করছি না। তো দেখতে পাচ্ছেন পুরো লিকুইডটাই চলে গেল চাকার ভেতরে। আমায় প্রথমে বলেছিল যে, আগেই যখন জিজ্ঞেস করেছিলাম বলেছিল যে অর্ধেক মতো, অর্ধেকের বেশি লিকুইডই আপনার লেগে যাবে চাকার মধ্যে, তাই দাম কম করা যাবে না। তো 220 টাকা বলেছে, এমন কিছু বেশি বলেও নি। তো দেখা যাক, কাজ হলেই ভালো। এ শুকোতে কতক্ষণ লাগে?
এ শুকায় না দাদা, এমনি থাকে।
এমনি লিকুইড থাকবে?
হ্যাঁ, এমনি ঘুরবে চাকার মধ্যে।
তো চাকায় হাওয়া দেওয়া হয়ে গেছে। আর আমি জিজ্ঞেস করলাম যে লিকুইডটা শুকোবে কতক্ষণ, তো বলছে যে না, লিকুইডটা শুকোবে না, এটা চাকার মধ্যে লিকুইডটা থাকবে, এটা ঘুরবে। তো আমি জিজ্ঞেস করলাম যে পেরেক যদি ঢুকে যায় তখন কী করবো? বললো পেরেক ঢুকে গেলে দাদা পেরেকটা বার করবেন না, হাওয়াটা বেরোবে না, কোনো ভয় নেই। তো যাই হোক, দেখলেন আপনারা কারা এই লিকুইডটা ব্যবহার করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।
কেমন লাগলো? ধন্যবাদ। আশা করি আপনাদের এটা ভালো লাগলো।